রেস্টুরেন্টের স্বাদে ঝাল ঝাল chicken tikka masala ঘরেই তৈরি করব, ঘরে থাকা উপকরণ দিয়েই। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। ঘরেই এত মজাদার chicken tikka masala তৈরি করে নেওয়া গেলে বাইরে থেকে কিনে আনার কিন্তু দরকারই হবে না। আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেব। এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিতে হবে, এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিতে হবে এবং ভালোভাবে স্ট্রেন করে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে রাখতে হবে ধুয়ে নেওয়ার পর। তারপর একটা টিস্যু দিয়ে মুছে নিলাম সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেওয়ার জন্য। তারপর এভাবে করে মুছে নিলে কি হবে, মশলাটা খুব ভালোভাবে কোট হয়ে যাবে চিকেনের সাথে। শুকনো থাকলে, মাংসটা যদি এভাবে শুকনো থাকে তাহলেই কিন্তু মশলাটা খুব ভালোভাবে কোট হয়ে যাবে। তো এখানে আধা কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম, পানি ঝরানো টক দই কিন্তু নিতে হবে। 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ চাট মশলা এবং 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নেব। শুকনো মরিচের গুঁড়োটা ঝালের জন্য যেহেতু, ঝালটা আপনাদের যা যা পছন্দ মতোই কমিয়ে বা বাড়িয়ে নিতেই পারেন। আর 1 পিস লেবুর রস আমি দিয়ে দেব। এখন এই টক দইয়ের সাথে মশলাগুলো খুব ভালোভাবে একটা স্পুন দিয়ে মিশিয়ে নিতে হবে। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ দিয়েছি। আর আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা চিকেনটা ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। তো এত মজাদার chicken tikka masala ঘরে তৈরি করে নেওয়া গেলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কিন্তু কোনো দরকারই হবে না। খুব কম সময়ের মধ্যেই কিন্তু চিকেনটা রান্না হয়ে যায়, আমরা জানি। তো এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। কাসুরি মেথি যে কোনো সুপার শপেই কিন্তু পেয়ে যাবেন। এই কাসুরি মেথিটাই চিকেন টিক্কা মশলার স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। তো আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। তো এখন টক দই আর মশলার মিশ্রণের সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে স্পুন দিয়ে মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। রেস্টে রেখে দিলে খুব ভালোভাবে মশলাটা কোট হয়ে যাবে এবং ভাজার পরে খেতেও অনেকটাই বেশি ভালো লাগবে। তবে বেশি সময় কিন্তু রেস্টে রাখা যাবে না, তাতে পানি ছেড়ে দিতে পারে।
দুটো টমেটো নিয়ে নিলাম, লাল ধরনের টমেটোই কিন্তু নিতে হবে। তো ছোটো পিস করে কেটে আমি একটা মিক্সার জারে গ্রাইন্ড করে নিয়েছি এবং তারপর একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু ছেঁকে বাড়তি যে আঁশটা থাকে এবং ছোবড়াটা থাকে, টমেটোর বিচি থাকে, সেটা কিন্তু ফেলে দিতে হবে। স্ট্রেন করে নিলেই হয়ে যাবে খুব ভালোভাবে। তো আধা ঘন্টা রেস্টে রাখার পর আমাদের চিকেনটা এখন ভেজে নিব। এজন্য তেলটা ভালোভাবে গরম করে নিব একটা প্যানের মধ্যে। তারপরে এক পিস এক পিস করে দিয়ে দিতে হবে। মশলা সহ দেওয়ার কিন্তু দরকার নেই, মাংসের মধ্যে মশলাটা কোট হয়ে যাবে। ঠিক এরকম করেই কিন্তু এক পিস এক পিস করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, যেহেতু মশলা দেওয়া আছে এজন্য কিন্তু খুব সহজেই পুড়ে যেতে পারে। এজন্য লো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে, খুব বেশি সময় কিন্তু লাগবে না, কারণ আমরা জানি চিকেনের ব্রেস্ট পিস রান্না হতে খুব কমই সময় লাগে। তো সবার শেষে এক টুকরো কয়লা আমি গরম করে নিয়েছি এবং একটা ছোট বাটিতে প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম। তেল, বাটার বা ঘি দিয়ে দিতে হবে এবং তারপর কয়লাটা গরম করে এভাবে ঢেকে রাখতে হবে। 20 মিনিটের মতো ঢেকে রাখার পর খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার চলে আসছে। তারপর আমরা কয়লা ছোটো বাটিটা উঠিয়ে নিয়েছিলাম। তো এখন রান্নাটা করে নেওয়ার জন্য তেল দিয়ে দিব প্যানের মধ্যে এবং তারপর পেঁয়াজ কুচি নিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচিটা কিন্তু খুব ছোট করে কুচি করে নিতে হবে। চিকন করে কুচি করে নেওয়ার পর এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো এবং টমেটো পিউরিটাও দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা হালকা লাল হওয়ার পর টমেটো পিউরিটা দিয়ে দেব। এখানে 1 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দেব। তারপর টমেটো এবং আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য কিছুটা সময় ভেজে নিতে হবে পেঁয়াজ এবং তেলের মধ্যে। তো যারা সবসময় রেস্টুরেন্টের খাবার খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এভাবে করে ঘরে তৈরি করে নিতে পারেন। এখানে শুকনো মশলা হিসেবে আধা চা চামচ জিরে গুঁড়ো এবং আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যে কোনো রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে অসাধারণ লাগে খেতে এভাবে করে chicken tikka masala যদি তৈরি করে রাখেন। তো মেরিনেট করে রাখা চিকেনের টক দইয়ের যে মিশ্রণটা ছিল বাড়তি ছিল সেটাও আমি দিয়ে দিলাম। কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়ার দরকারই নেই। মেরিনেট করে রাখার পর দেখা গিয়েছে চিকেনটা ভেজে নেওয়ার পর টক দইয়ের মিশ্রণটা অনেকটাই রয়ে গিয়েছিল বাটিতে, সেটাই দিয়ে দিলাম এবং সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দেব। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলেই কিন্তু চিকেন টিক্কা মশলাটা অনেক বেশি সুস্বাদু হবে খেতে। ঢেকে মশলাটা কষিয়ে নেব। 6 থেকে 7 মিনিট পরে দেখা যাবে তেলের উপর চলে আসছে মশলাটা। এ পর্যায়ে আমরা চিকেনটাও ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনের স্মোকি ফ্লেভারটা দেওয়াতে এই চিকেন টিক্কা মশলার স্বাদটা কিন্তু সম্পূর্ণই রেস্টুরেন্টের মতোই হয়েছে। তো ঠিক এভাবে যদি তৈরি করতে পারেন তাহলে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই চিকেন টিক্কা মশলার স্বাদটা। তো এ পর্যায়ে কিন্তু খুব বেশি সময় রান্না করার দরকার নেই, মশলার সাথে মিশে যাওয়ার জন্য যতটুকু সময় লাগে 10 থেকে 12 মিনিট সময় আমি রান্না করে নেব। এবং গ্রেভিটা যেরকম চাই, ঝোলটা যদি বেশি গাঢ় চান বা হালকা ঝোল চান সে অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। তো কাসুরি মেথিও দিয়ে দিলাম কোয়াটার চা চামচ পরিমাণ এবং গরম মশলা গুঁড়ো এ পর্যায়ে অবশ্যই দিয়ে দিতে হবে। আধা চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো এবং 1 কাপ পরিমাণ পানি দিয়ে 5 মিনিট আমি রেখে রান্না করে নামিয়ে নেব। তো যারা এতক্ষণ সাথে থাকলেন সবার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু ঘনই রেখেছি আজকে গ্রেভিটা, এই জন্যই পরোটা দিয়ে খাবো এই জন্য। তো এভাবে করেই নামিয়ে নেব এবং পরিবেশন করে নেব। ওপরে সামান্য ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করে নেব আমি, এটা অপশনাল। তো এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা কিন্তু একেবারেই পানি দেওয়ার পর সব শেষ পর্যায়েই দিয়ে দিতে হবে। ঠিক এভাবে তৈরি করতে পারলে পোলাওর সাথে কিংবা খিচুড়ির সাথে, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
তো এখানে 3 টেবিল চামচ পরিমাণ ক্রিম দিয়ে দেব। তো এই ক্রিমটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। দুধের সর জমিয়ে রেখে হালকা দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এটা কিন্তু একেবারে নামানোর আগে শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে। এটার জন্যে কিন্তু একটা ক্রিমি টেক্সচার চলে আসবে চিকেন টিক্কা মশলাতে এবং খেতেও হবে অসম্ভব মজাদার। তো আমি পরিবেশন করে নিচ্ছি। যে কোনো নান রুটি কিংবা বাটার নানের সাথে অনেক বেশি ভালো লাগবে খেতে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন ভালো থাকতে পারি। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching. Allah Hafiz.